বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে reverse osmosis system R O water purifier. R O water পিউরিফায়ারের মধ্যে খোলা মডেল, ওপেন টাইপ এবং সেভেন স্টেজ, সাতটা ফিল্টার আছে এটার ভিতরে। তো আমি এইটার একটু পরিচয়গুলো করাই দিই যে এর ভিতরে কি কি আছে এবং এই ওয়াটার পিউরিফায়ারটা কেমন হতে পারে। তো মূলত হচ্ছে এই ওয়াটার পিউরিফায়ারটা এখন বাংলাদেশেই অ্যাসেম্বল হচ্ছে, আর এটার যে ইলেকট্রিক পার্টসগুলো আছে এগুলো চায়না থেকে আনা হয়। ইলেকট্রিক পার্টসগুলো কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া হচ্ছে, আর বাকি যে ফিল্টার কার্টিজ এবং এটার যে হাউজিং এগুলো সব বাংলাদেশেই এখন তৈরি হয়, আর অ্যাসেম্বল হচ্ছে বাংলাদেশেই। তো যেহেতু বাংলাদেশে অ্যাসেম্বল হচ্ছে, একটু কম প্রাইসেও পাওয়া যাচ্ছে, আর প্লাস হচ্ছে আমরা চাচ্ছি যে আরেকটু প্রোডাক্টটার কোয়ালিটিও ডেভেলপ করার জন্য। তো সেই অনুযায়ী কম রেঞ্জের মধ্যে কম দামি ওয়াটার পিউরিফায়ারের মধ্যে একটা ভালো কোয়ালিটি ওয়াটার পিউরিফায়ার আমরা দেওয়ার চেষ্টা করছি। তো এখানে যদি আমি শুরু থেকে দেখাই যে প্রথম যে ফিল্টারটা, এটা ক্লিয়ার হাউজিং, এটার ভিতরে যে ফিল্টার কার্টিজটা আছে এটাকে পিপি ফিল্টার বলা হয়। তো এইটা এক থেকে দেড় মাস ব্যবহার করা যায়, এটার দামও খুব কম, মাত্র ষাট থেকে সত্তর টাকার মধ্যে কেনা যায় এটা। দ্বিতীয় স্টেজে যে ফিল্টার কার্টিজটা থাকে এটা হচ্ছে গ্যাক অথবা ইউডিএফ বলে, অনেকে আবার বক্স কার্বন নামেও চিনেন। এটা হচ্ছে দ্বিতীয় স্টেজে থাকে। এটা ছয় মাস ব্যবহার করা যায়, ছয় মাস পর পর এটা পরিবর্তন করতে হয়। এটার দাম খুব বেশি না, এটা মাত্র দুইশো টাকা। আর তিন নম্বরে যেটা থাকে এটা সিটিও অথবা নেট কার্বন বলে অনেকে, এটাও ঠিক একই, ছয় মাস ব্যবহার করতে পারা যায়, ছয় মাস পর এটা পরিবর্তন করে নিতে হয়। মূলত আসলে এই দুইটা ফিল্টার পরিবর্তন ছয় মাস পরে যদি নাও করে, এতে যে পানি আসা বন্ধ হয়ে যাবে এমন কিন্তু না। আর এ দেখা গেছে যে ছয় মাস পরেও ব্যবহার করলে পানি ঠিকই আসবে, কিন্তু এটার ভিতরে যে কার্বন দেওয়া থাকে এই কার্বনের পরিমাণ যতটুকু দেওয়া থাকে এটা ছয় মাস পরিমাণ ছয় মাস পর্যন্ত ভালো কাজ করে, কার্বনের যে কাজ করা দরকার সেটা করে। যখন এর থেকে বেশি টাইম নেওয়া হয় তখন এই কার্বনগুলো কাজ করতে চায় না বা করে না। তো এর জন্যই ছয় মাস পর চেঞ্জ করে নিলে ভালো। এটার দামও ঠিক দুইশো টাকা। আর এরপরে এখানে যেটা আছে এটা একটু মোটা দেখা যাচ্ছে যেটা, এটাকে এটা হচ্ছে হাউজিং, এর ভিতরে থাকে হচ্ছে এই আরও মেমব্রেন, এটাকে আরও মেমব্রেন বলা হয়। এটাই হচ্ছে মূল পানি বিশুদ্ধ করতে এটাই মূল কাজটা করে। তো এই মেমব্রেনটা এটার ভিতরে থাকে, এটা হচ্ছে চার নাম্বার স্টেজে। পাঁচ নাম্বারে যেটা থাকে সেটাকে টেস্ট অ্যান্ড অর্ডার বলা হয়।
চার নাম্বার পর্যন্ত পানির যে স্বাদটা থাকে এটা একটু কষ টাইপের বা একটু তিতা টাইপের হয়। তো এই পানিটা চার নাম্বার স্টেজে অনেকেই খেতে পারবে না পানিটা, যার কারণে পাঁচ নাম্বারে একটা টেস্ট অ্যান্ড অর্ডার দেওয়া হয়। টেস্ট অ্যান্ড অর্ডার ফিল্টারের কাজটা হচ্ছে ওই তিতা বা কষ ভাবটা পরিবর্তন করে পানির টেস্টটা ফিরিয়ে নিয়ে আসা। এবং এরপরে দেওয়া আছে পাঁচ নাম্বারে যেটা, সেটা হচ্ছে মিনারেল ফিল্টার। মিনারেল কার্টিজটা মূলত আসলে এইখানে আমরা যদিও বলি যে মিনারেল, আসলে ওই অর্থে এখান থেকে মিনারেল পাওয়া যায় না, কিছুটা মিনারেল অ্যাড হয় এবং পানির স্বাদটা পরিবর্তন করা যায়। আর এখানে যেটা আছে অ্যালকালাইন, অ্যালকালাইন ফিল্টারের কার্টিজটারও কাজ হচ্ছে পানির স্বাদ পরিবর্তন করা। এবং আরও মেশিনে অনেক সময় আছে যে কিছু কিছু এলাকায় পানির পিএইচ যদি কম থাকে, তো আরও মেশিনের পিউরিফায়ারের কারণে দেখা গেছে পানির পিএইচ অনেক সময় কমে যায়। তো এই পিএইচটা যাতে আবার বাড়ে এই কারণেই মূলত অ্যালকালাইনটা ইউজ করা। পিএইচটা অ্যালকালাইন থাকলে পিএইচটা ইনক্রিজ করবে এবং পানির স্বাদটা ভালো করবে, যার কারণে আমরা সেভেন স্টেজ করা হয়েছে ওয়াটার পিউরিফায়ারটা পানির কোয়ালিটি এবং পানির গুণাগুণ চিন্তা ভাবনা করে। তো কম রেঞ্জের মধ্যে একটা ভালো ওয়াটার পিউরিফায়ার এবং এর সাথে যে যে অ্যাক্সেসরিজগুলো লাগে আমরা সব এখানে দিয়ে রেখেছি, এগুলো ওয়াটার পিউরিফায়ারের সাথে ফ্রি পাচ্ছেন। আর এই ওয়াটার পিউরিফায়ারটা আমরা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন ফ্রি দিচ্ছি এবং ছয় মাসের গ্যারান্টি থাকতেছে আমাদের দুইটা পার্টস। এখানে যে দুইটা দেখতেছেন, একটা মোটর আর একটা হচ্ছে অ্যাডাপ্টার। ইলেকট্রিক পার্টসের মধ্যে এই দুইটা পার্টসের দাম বেশি, তো এই দুইটা পার্টস আমরা ছয় মাসের গ্যারান্টি দিই। ছয় মাসের মধ্যে যদি এই দুইটা পার্টস জ্বলে বা পুড়ে যায়, ফ্রি অফ কস্টে আমরা চেঞ্জ করে দিব এই দুইটা পার্টস। তো এই ধরনের ওয়াটার পিউরিফায়ার যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এসকে টেক ব্র্যান্ডের। আর এই ওয়াটার পিউরিফায়ারগুলো সুলভ মূল্যে মানে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন অথবা ওয়াটার পিউরিফায়ার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এছাড়া আমাদের পেজে মেসেঞ্জারের মাধ্যমেও আপনি বিস্তারিত জানতে পারেন, অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও আপনি অর্ডার করতে পারবেন। তো যারা এই ধরনের ওয়াটার পিউরিফায়ার নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন এবং বিস্তারিত জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।